আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। india visa রিলেটেড আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতে চলেছি। যে বিষয়টা হচ্ছে যে আপনারা যারা india তে ভিসার এখনো কোনো স্লট পাচ্ছেন না তাদের জন্য, বিশেষ করে মেডিকেল ভিসার জন্য, মেডিকেল ভিসার এটা আপডেট। যদি tourist visa র কোনো আপডেট নেই, ট্যুরিস্ট ভিসায় জানুয়ারির ভিতরে কোনো আপডেট পাইবেন না। মেডিকেল ভিসার এই আপডেটটা হচ্ছে যেন এখন বর্তমান সময়ে যেন আজকে 6 তারিখ থেকে স্লট শুরু হয়ে গেছে। এখন স্লট আগের থেকে 30 থেকে 40% পর্যন্ত হচ্ছে। যারাই ফাইল জমা দিতেছে ম্যাক্সিমামই 3 থেকে 7 দিনের ভিতরেই কিন্তু medical visa পেয়ে যাচ্ছেন। অনলাইনে কোনো সমস্যা হয়, সার্ভারের কোনো সমস্যা হয়, আপনারা সরাসরি ফাইল হাই কমিশনারেও ফাইল জমা দিতে পারেন। কারণ দেখা গেছে যে অনেকে সার্ভার ডাউন হওয়ার কারণে টাকা জমা দিতে পারতেছেন না, অনেক ধরনের সমস্যা হচ্ছে। তবে আপনারা হাই কমিশনে সরাসরি গিয়ে আপনারা জমা দিতে পারেন। আর যখন জমা দেওয়ার পর আপনার সবকিছু যখন ডকুমেন্ট সঠিক থাকবে, সঠিক থাকলে আপনি 3 থেকে 6 দিনের ভিত্তিতেই medical visa হাতে পেয়ে যাবেন। বা এটা হচ্ছে বড় একটা গুড নিউজ। এখন ম্যাক্সিমাম মানুষই এটা পাচ্ছে। যারা অনেক অপেক্ষায় বসে আছেন তারা এখনই আবেদন করেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাহলে visa কারা পাইতেছে না, visa অনেকেই পাচ্ছে না, কারা পাচ্ছে না, তাদের অনেকেই আবেদনের সমস্যা আছে, তার কাগজপত্রের সমস্যা থাকার কারণে সে visa পাইতেছে না। আপনি যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, যদি আপনি রোগী হন তাহলে অবশ্যই আপনি যদি সেখানে উপস্থিত হন, আপনার এরকম ভাবভঙ্গি দেখাইতে হবে যে আপনি অসুস্থ। আপনি যদি এখানে গিয়ে সাজুগুজু করেন তাহলে কিন্তু visa পাইবেন না। তা হচ্ছে যে আপনার যে কাগজপত্রগুলো, যে ডকুমেন্টস গুলো আপনার প্রয়োজন পড়বে, সম্পূর্ণ ডকুমেন্টস অরিজিনাল আপনার সলিড ডকুমেন্টস নিয়ে যাইবেন। এখানে কোনো ভুলভাল ডকুমেন্টস দিবেন না, বা কোনো মাধ্যম দিয়ে যখন ডকুমেন্টস বলে দেওয়ার জন্য বা কোনো এজেন্সির ধরেন, কোনো দালাল ধরেন, তারা কিন্তু অনেক সময় দেখা গেছে যে ভুল ডকুমেন্টস তৈরি করে দেয়, সেইগুলো করবেন না। কারণ এগুলো ধরা খাইলে কিন্তু আপনার পাসপোর্টেরও সমস্যা হইতে পারে, আর visa তো পাইতে নেই না। আর আপনারা যে কোনো মাধ্যম দিয়ে করাইতে পারেন, কোনো সমস্যা নাই। এখন বর্তমানে medical visa কিন্তু চালু হয়ে গেছে, medical visa অনেকেই পাইতেছে। অবশ্যই আপনার সঠিক যে ডকুমেন্ট, সেই অরিজিনাল ডকুমেন্টগুলো আপনি পেশ করতে হবে। সেই ডকুমেন্ট থাকলে আপনি visa পাইবেন, এটা নিশ্চিত থাকেন যে 80% নিশ্চিত থাকেন যে আপনারা medical visa পেয়ে যাবেন। কারণ বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে ভারতের অবস্থা খুব করুণ। ভারতের যে হাসপাতালগুলো আছে সেখানে বাংলাদেশি রোগীদের অনেক ক্রাইসিস, অনেক সংকটে তারা ভুগতেছে। সেই সংকটের কারণেই ভারতের ডাক্তাররা এবং ভারতের ব্যবসায়ীরা তারাই কিন্তু তাদের দেশে একটা আন্দোলন শুরু করে দিয়েছে যে এই ভিসাগুলো যেন শিথিল করা হয়, ভিসাগুলো যেন দেওয়া হয়, যেন সবাই যাইতে পারে। এই জন্যই কিন্তু মূলত আস্তে আস্তে দেখতেছি সবকিছু শিথিল হচ্ছে, বিশেষ করে মেডিকেল ভিসাটা শিথিল হচ্ছে। আরেকটা হচ্ছে যে tourist visa, ট্যুরিস্ট ভিসার এখন পর্যন্ত কোনো আপডেট নেই। তবে জানুয়ারি মাসে আপডেট হয় কি না জানি না, সম্ভবত জানুয়ারি মাসে নাও হইতে পারে, ফেব্রুয়ারির দিক দিয়ে কোনো আপডেট আসলে আসতেও পারে। দর্শক অনেকেই আছেন যে মেডিকেল ভিসার জন্য অনেকেই প্রত্যাশায় বসে আছেন, তারা অবশ্যই আবেদন করে ফেলেন। আপনারা স্লট শুরু হয়ে গেছে, এখন আপনারা visa পেয়ে যাবেন, অতি সহজেই visa পেয়ে যাবেন।